parcel এসছে, কি পার্সেল আমরা এখন ওপেন করব।
এটা
এটা নিয়েছিলাম ভিডিও করার জন্য, একটা সেলফি স্ট্যান্ড।
এটা আমার ফাটাতে।
ভালো এসছে কি জানি না, এর আগেও মিশো থেকে নিয়েছি প্রোডাক্ট, খুব একটা ভালো হয়নি। এটা কেমন হবে বলতে পারছি না।
এইরকম হয়ে গেছে। এইটা কি এ বন্ধুরা, কি তোমরা জানবে? এইটা আমরা খুলে দেখবো। এইটা আমি বুঝতেই পারছি না এটা কি, তাও খুলে দেখবো। খুলে এটা খুলে, হ্যাঁ
এটা লাইট সিস্টেম ছিল, ওই জন্যই অর্ডার করেছিলাম, কিন্তু লাইটটা তো অন হচ্ছে না।
এই দেখো, এই দেখো বন্ধুরা, আমি ফাটাতে বসেছি। এটা আমার খেলনা। এইটা বন্ধুরা ফাটায় ফাটায়, এটা ফাটায়। আর কি করা
আর একটা অর্ডার করেছিলাম, দাঁড়া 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 দাঁড়া,
না, আমি করবো। এই দেখো
একটা প্যান্ট অর্ডার, প্যান্টের কাপড়টা ভালো এসছে।
ভালো না।
গতকাল মিশো থেকে এই সেলফি স্ট্যান্ডটা যখন অর্ডার করেছিলাম, পার্সেলটা যখন এলো লাইটটা অন হচ্ছিল না। আমি ভাবলাম এবারেও মনে হয় আমার অর্ডারটা, প্রোডাক্টটা খুব খারাপ এসছে, কিন্তু পরে চার্জে দিয়ে দেখলাম যে না, লাইটটা চার্জ নেই বলেই জ্বলছিল না, কিন্তু চার্জে দেওয়ার পর লাইটটা জ্বলছিল। চার্জারের পিনও রয়েছে, আর এই হচ্ছে চার্জার। আর এটা খুব ভালো একটা প্রোডাক্ট, আমরা যে কোনোভাবে Vlog video বা রিলস যে কোনোভাবে এটা করতে পারবো। তোমার ইচ্ছা মতো তুমি এটাকে ঘুরিয়ে করতে পারবে। এছাড়াও এটাকে লম্বাও করা যাবে, লম্বা অনেকটা বড়ও আছে, বড় করা যাবে। আর তার ছাড়াও আরেকটা ভালো জিনিস হচ্ছে এর পিছনে যে ধরার জায়গাটা সেটা খোলা যায়, ওটা ফোল্ডিং করা আছে, ওটা খোলা যায়। খুলে কোনো কিছু মানে ধরো রান্নার ব্লগ ভিডিও বা কোনো ব্লগ ভিডিও বানাতে গেলে কেউ ফোনটা না ধরার থাকলে তখন ওই স্ট্যান্ডের ওপরে ফোনটাকে এইভাবে বসিয়ে রেখে আমরা রিলস বা ভিডিওটা খুব সহজেই করে নিতে পারবো। আর 272 টাকা দামের এই প্রোডাক্টটা খুবই ভালো এসছে, খুবই ভালো হয়েছে। এই প্রথম আমার মিশো থেকে কোনো প্রোডাক্ট নিলাম যেটা খুব ভালো হয়েছে, আমার মনোপ্রুত হয়েছে।
আর এইটা রয়েছে একটা ব্লুটুথ কানেক্টেড, মানে ফোনটা আছে, সেলফি স্টিকটা অনেকটা লম্বাও করেছি। কোনো জায়গায় বেড়াতে গিয়ে যদি সেলফি তুলতে যায়, তা ফোনটাতে আবার হাত দিয়ে আমি ক্যামেরাটা অন করব, এটা ব্লুটুথের সঙ্গে কানেক্ট করে নিলে এখান থেকে সুইচটা টিপলেই ফটো উঠে যাবে। তাহলে আমার এই সেলফি স্টিকটা কেমন হলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর ভালো লাগলে তোমরা পারচেস করতে পারো মিশো অ্যাপ থেকে, মিশো অ্যাপ ডাউনলোড করে নিতে পারো।